আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের টপিক হচ্ছে পাইকারি রেটে আনারস বিক্রি। তো যারা আনারসের ব্যবসা করতে চাচ্ছেন তারা এখান থেকে আনারস ক্রয় করতে পারবেন পাইকারি রেটে কিনে খুচরা বিক্রি। বর্তমান বাজারে আনারসের খুব চাহিদা, তাই আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন এখানে আনারস আছে অনেক, কিনে নিয়ে ব্যবসা করতে পারবেন। এই আনারসের নাম হচ্ছে জলডাঙ্গা। তো এখন বর্তমান এটাই সব জায়গা চলছে। এটা তিন কোয়ালিটির হয়, একটা হচ্ছে সবথেকে বড়, আর একটা হচ্ছে মাঝারি, আর একটা হচ্ছে ছোট। তিন শ্রেণীর আনারস এখানে বিক্রি করা হয়। আপনারা চাইলে এখানে কাঠাল নিয়ে ব্যবসা করতে পারেন, বিক্রিও করতে পারেন। তো এটা হচ্ছে মাঝারি সাইজের আনারস। তো পাইকারি রেটে কিনতে পারবেন, খুবই কম দামে আনারস কিনতে পারবেন। যারা আনারস কিনতে চাচ্ছেন পাইকারি রেটে, তারা এখানে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের যতগুলো আনারস লাগে দেয়া যাবে, বাংলাদেশে যে কোনো প্রান্তে দেয়া যাবে। সরকারি বিধি মোতাবেক আপনারা আসবেন, কেউ অসৎ পথ অবলম্বন করবেন না। এখানে এসে আনারস দেখে বুঝে কিনতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।